একটা মেয়ে অনেক ভাগ্য করে আসলে তারপরে মা হতে পারে। আল্লাহ তাআলা মা শব্দটা অনেক নিখুঁতভাবে বানিয়েছে। আজকের দিনটা না আসলে হয়তো এই কথাগুলোর মানেই জানতাম না। আসসালামু আলাইকুম, welcome back to my Pakhija daily vlog চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই এবং আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম আর আমার বুবু এসেছিল। তো ও এসেছিল একটা দরকারে, তো চলে যাবে, তো খাওয়া দাওয়া করে আর বসে আছে যাওয়ার জন্য একদম রেডি। তো যাবে কলকাতায় ডাক্তারখানায়, তো একটা দরকারে যাচ্ছে। দরকার বলতে গেলে ওর খুব শরীরটা খারাপ, তো কলকাতায় একটা বড় ডাক্তার দেখাচ্ছে। এমনি ডাকলে তো আসে না, তো যাই হোক একটা দরকারে হলেও এসছে। তো রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলো। তো যাওয়ার কথা ছিল প্রায় তিনটের দিকে, তো এখন যাচ্ছে প্রায় বারোটা বাজে। হঠাৎ করে আমার ভাইজান ফোন করে ডাকলো, তো তার জন্য আর কি তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে।
ওর যেহেতু লেট হয়ে যাচ্ছে তো তাড়াহুড়ো করে আমার ছেলেকে একটু ভাত খাইয়ে, তো আর খেলো না, বাদ দিয়ে দিল। তো রেখে দিয়ে আমার বউকে একটু মানে এগিয়ে দিতে যাচ্ছি।
এখন প্রশ্ন যে ডাক্তারখানায় যাচ্ছে ব্যাগে কি আছে। আসলে ও যখন সকালে এসেছিল আমাদের ঘরে, তো তখন আমাদের ড্রামের ভিতরে মানে মৌচাকে মধু করেছিল, তো মধু ভাঙা হচ্ছিল। আর খাঁটি মধু তো ব্যাপারীদের কাছ থেকে পাওয়াই যায় না, বলে খাঁটি কিন্তু খাঁটি মধু হয় না। তো যে মধু ভাঙে তার এক ভাগ হয় আর বাড়িওয়ালাদের এক ভাগ হয়। তো সেই হিসাবে আমাদের যে ভাগটা আমরা বাড়িতে পেয়েছিলাম, আমার যা আমি আর আমার শাশুড়ি তিনজনা মিলেই নিয়েছিলাম ভাগ করে। তো সেখান থেকে আমার বুবু বুবুর দুটো মেয়ের জন্য একটু মধু নিয়েছে। আর আমাদের কাছে ছবেদা পেরেছিলাম, তো কিছু ছবেদা ছিল ওই নটা দশটা এরকম হবে, তো সেই ছবেদাগুলোও নিয়েছিল ব্যাগে। আর আছে একটা বোতলে পানি আছে, আর একটা চাদর হয়তো ব্যাগের মধ্যে আছে। তো চলো এখন বলি, সত্যি কথা বলতে মা হয়তো শব্দটা এই জন্য, অত শরীর খারাপ অত অসুস্থর মধ্যেও ব্যাগের মধ্যে এগুলো নিয়েছে দুটো মেয়ের জন্য। সত্যি কথা বলতে ওর দেখে নিজের অনেকটা কষ্ট হচ্ছিল যে এত অসুস্থ, এত শরীর খারাপ, দুটো মেয়ে রেখে এরকম একাই ডাক্তারখানায় যাচ্ছে। ছোট মেয়েটা অনেকটা ছোট, এটা হয়তো প্রত্যেক মারাই করে, প্রত্যেক মাদের ক্ষেত্রে এটা হয় যে কোথাও গেলে কিছু খেলে বাচ্চাদের জন্য নিয়ে আসে, যতটা কষ্ট হোক যাই হোক বাচ্চাদের কথা ভেবে ব্যাগ বয়ে বয়ে টেনে টেনে নিয়ে যায়। ও না ওই ব্যাগটা নিয়ে কলকাতায় যাবে, আবার কলকাতা থেকে সারাদিন ঘুরে রাত রাত হয়ে যাবে ওর বাড়িতে ফিরতে। দুটো বাচ্চা রেখে এসছে, মনটা খারাপ, তার উপরে বাচ্চাদের জন্য এগুলো বয়ে বয়ে ও নিয়েও যাচ্ছে। একটা খুশি যে নিয়ে গেলে ওরা খুশি হবে। তার উপরে দেখো ঠান্ডা পড়ছে যেহেতু, বাচ্চাদের মধু খাওয়ালে না ঠান্ডাটা লাগে না অত, তো সেই হিসাবে ও আমার কাছ থেকে একটু মধুও নিয়েছে। আর ওর ব্যাগটা সেরকম হালকা না, মোটামুটি ভারী আছে। আমার ছেলে তো পিছন পিছন যাচ্ছিল দোকান দেখে, দোকান থেকে একটা জুস নিয়ে নিল, হাতে পয়সাও দিয়েছিল। তো এখন ওকে আগিয়ে দিতে যাচ্ছি। আর আবার ওই বুবুর বর মানে আমার দুলা ভাই হয়, তো উনি বাড়িতে নেই, উনি আছে সৌদি আরবে, দুটো বছর হতে যাচ্ছে, প্রায় জানুয়ারি মাসে হয়তো বাড়িতে চলে আসতে পারে, সেরকম কথাবার্তা আছে যে জানুয়ারি মাসের প্রথমেই চলে আসবে বাড়িতে। তো দেখো আল্লাহ তাআলা কার মধ্যে কখন কোন রোগ দিয়ে রেখেছে কেউ জানে না। সত্যি কথা বলতে
আমিও জানি না আমার মধ্যে কোন রোগ বা কখন ধরা দেবে। তো যাই হোক, ওর অনেকটা শরীর খারাপ, অনেকটা অসুস্থ।
তো দেখো ব্যাগটা এতটাই ভারী লাগছিল, তো ব্যাগটা ও রাস্তার মাঝখানে খুলে মানে পানির বোতলটা আমাকে দিয়ে দিল যে অনেকটা ভারী লাগছে, আমি চাকিয়ে নিয়ে যাব, আবার নিয়ে আসবো বাড়িতে।
আমি ওকে বললাম যে শুধু তোর পানির বোতলটাই ভারী লাগছে, আর কিছু ভারী লাগে না? বললো যে না, এগুলো আমার মেয়েদের জন্য নিয়েছি, এগুলো কি করে রেখে দেবো, পানির বোতলটা না হয় থাক।
আজকে ওকে দেখেই বুঝলাম যে মা বাচ্চাদের জন্য যত কষ্ট হোক, যত বাধা আসুক, ওদের জন্যই বেঁচে থাকে, ওদের হাসি খুশির জন্য। তো যাই হোক, আমি আর যাচ্ছি না, ও একাই চলে যাবে। এবার সামনে মেন রোড আছে, ওখান থেকে গাড়ি ধরে মানে চলে যাবে। তো ও যাচ্ছে আর বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে। আমিও দাঁড়িয়েছিলাম, ও যতক্ষণ পার হয়ে গেছে ততক্ষণ আমিও দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা চলে এসেছি। আর আমার ছেলে সেই জুসটা নিয়েই তো পড়ে আছে, জুসটা পুরো একদম শুষে টেনে নিয়ে শুকনো করে ফেলে দিয়েছে। তো যাই হোক, আমার বুবু তো চলে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমি আর আমার ছেলে। আমি কি রান্না করেছি তোমাদের সবটা দেখাবো ব্লগের মধ্যে। তো চলো এখন বাড়িতে যাই। আর বাড়িতে যাওয়ার সময় আমার মানে চাষাশুড়ি দেখে এই মাছটা দিল, বলল যে কুটে ফ্রিজে রেখে দাও। মাছটা ক্যামেরার মধ্যে ছোট দেখাচ্ছে কিন্তু না, বড় মাছ, তো অনেকটা ভারী। তো ও চাকিয়ে চাকিয়ে নিয়ে যাচ্ছে, বলছি যে আমার কাছে দাও না, ও নিয়ে যাবে। তো যাই হোক, মাছটা বাড়িতে নিয়ে চলে এসেছি। আর ও এখন মাছটা বের করছে দেখো প্লাস্টিকের মধ্যে থেকে। মাছটা না পুকুরের মাছ, তো ধরেছিল সকালবেলা, তো আমার জন্য রেখে দিয়েছিল। তো যখন মাছটা ধরে দেয়, তো এই মাছটাও সেই হিসাবে দিয়েছিল আমাদের। আমি তো জানি না, কুটতে বলেছিল, আমি কুটে ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরের দিন যখন বলছিলাম, বলছিল যে না ওই মাছটা তোমরা খাও। তো তারপরে ওই মাছটা থেকে, যেহেতু বড় মাছ, তো ওই মাছটা থেকে তিন পিস নিয়েছিল, জোর করে আমি দিয়েছি। আর বাকি মাছ আমরা রান্না করে করে খেয়েছিলাম। তো মাছটা তো বের করে নিয়েছি, এখন কুটতে হবে। আর আমার ছেলের ভাত খেয়েছিলাম, ওই ভাতটা নষ্ট করেছিল। আর এখানে ডাল রান্না করেছিলাম, আর এখানে আছে সেই মুরগির গোশের তরকারি। তো ওই বাটির তরকারি আমার বুবুকে তুলে দিয়েছিলাম, তো দিয়েছিলাম চার পিস গোশ, তো তার মধ্যে দু পিস খেয়েছে, দু পিস রেখে দিয়েছে। আর ওখানে ছিল ভাত, রান্না করেছিলাম সরু চালের ভাত। আর এখানে ছিল আলু আর মাছের তেতো, নিম পাতা দিয়ে তেতো করেছিলাম। আর এই আছে সেই মুরগির গোশের তরকারি। আমার বুবুর যা তরকারি দিয়েছিলাম, তো ও শরীর খারাপ যেহেতু অসুস্থ, তো তার জন্য
ভাত সেরকম খায়নি, দু পিস গোশ দিয়ে ভাত খেয়েছে, দু পিস গোশ আবার রেখে দিয়েছে। তার উপরে দুটো মেয়ে রেখে এসছে, কষ্ট, কিছু খেতেও চায় না। তো যাই হোক, আমি তবু জোর করে রান্না করেছিলাম, জানি খাবে, তো সেরকম কিছুই খায়নি। এটাই স্বাভাবিক, যাচ্ছে একটা বড় ডাক্তারখানায়, তারপরে রিপোর্টে কি আসে না আসে, তারপরে অপারেশন হওয়া হয়তো কথা বলবে। সুস্থ থাকলে জোর করে হয়তো খাওয়ানো যেত, কিন্তু সত্যি কথা বলতে ও কাল থেকে এসে সেরকম কিছুই খায় না, কোনো রকম বেঁচে থাকার মতো এক মুঠো করে ভাতই খাচ্ছে। তো যাই হোক, ওর জন্য একটু দোয়া করবেন সবাই। তো চলো সেই মাছটাই কাটছি। তো মাছটা কিরমভাবে কাটি না কাটি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে রূপচাঁদ মাছ। তো এর আগে একবার কেটেছিলাম, তো বড় মাছ আমি সত্যি কথা একদমই কাটতে পারতাম না। তো এই মাছ একবার আমার পুকুর থেকে পড়েছিল, তো আমার বর তখন কলকাতায় কাজ করে, তো মাছটা জালে পড়তে আমার বরকে বলেছিলাম যে মাছটা নেবো না, ছেড়ে দেবো, তো বলেছিল নাও। তো আমি কাটতে পারতাম না, তো ভিডিও কলে আমাকে দেখিয়ে দেখিয়ে দিয়েছিল আর আমি কেটেছিলাম। আর রূপচাঁদ মাছের আঁশ এতটাই বেশি, তো আঁশ সত্যি কথা বলতে আঁশ তুমি মানে ছিলে পারবে না, এতটা আঁশ হয়, একদম ছোট ছোট আঁশ, তো তার জন্য তো আমি আঁশগুলো তখন ছাড়িয়েছিলাম, যে আলু ছেলনা হয় না, ওই আলু ছেলনা দিয়েই ছিলেছিলাম। তো এখন আলু ছেলনাটা খুঁজে পাচ্ছি না, তো তার জন্য বটি দিয়ে কেঁকে কেঁকে ছিলে নিয়েছি। আর মাছটা এত হারে চর্বি হয়েছে, তো দেখো আমি ছাড়াচ্ছিলাম চর্বিগুলো, পুরো এক মুঠো চর্বি হয়েছে। তো আমাদের ঘরে যখনই বড় মাছ মানে বাজার থেকে কিনে আনে কিংবা পুকুর থেকে ধরে, তো আমি কাটতাম না, আমার বরই কাটতো বা আমার শাশুড়ি কেটে দিত। তো বলে না, সময় ক্ষেত্রে কাটতে হয় বা যেগুলো না করবে সে কাজগুলোই করতে হয়। আজকে যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল আর আমার শাশুড়ি গোসল করছিল, তো তাই আর সেরকম কিছু ওনাকে বলিনি কেটে দেওয়ার জন্য। আমি নিজেই ভাবলাম যে চলো আজকে কাটা যাক। তো মাছটা শুধু কল্লাটা কেটে মানে ঘষে ধুয়ে নিয়েছিলাম পুকুর থেকে এনে, তারপরে পিস করছিলাম। আর মাছের মানে পিসের ভিতরে দেখো গাঁথা কাটছিলাম, তো তখন এতটা হারে চর্বি ছিল মাছের গায়ে, তো কি বলবো। তো চর্বির জন্য মাছটা টেস্ট লাগে, একটু তরকারি সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো যাই হোক, আমি মাছটা এরকমভাবেই কাটলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার মাছ কাটাটা অবশ্যই জানাবে কমেন্টে। আর সব কাটা হয়ে গেছে, মাছটা ধুয়ে তুলে তুলে নিচ্ছিলাম, তো তখন মনে উঠলো যে না, আমি মাথা তো কেটেছি কিন্তু মুখটা কাটা হয়নি, যেহেতু বড় বড় দাঁত থাকে, তো ওইগুলো আবার কেটে নিলাম। তো মাছটা পিস করে নিয়েছি, কেটে একদম রেডি, তো ফ্রিজে রেখে দিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া করে আর ব্লগটা কন্টিনিউ করিনি, ঘুমিয়ে পড়েছিলাম বিকালবেলা। তো আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা। তো যাই হোক, আমার এই জানালা দুটো না পর্দা ছিল না আর ঢাকাও ছিল না, যেহেতু গরম পড়ছিল তো তখন থেকেই খোলা ছিল। এখন যেহেতু ঠান্ডা পড়ছে তো জানালা তো খুলে রাখলে চলবে না, ঠান্ডা ঢোকে অনেকটা। তো যেহেতু ওপরে কাগজ লাগানো আছে, জানালা দুটো আটকে দিলে আর অতটা মানে ঠান্ডা লাগে না, তো তার জন্য আর কি জানালা দুটো আটকে দিয়েছি। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। যারা আমার চ্যানেলে এখনও নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।